Khulumka lamsuka Asian Times kokborok koktwma nonogudo ang Pinky tabukni kokbothorok wngkha. Dr. B.R. Ambedkar ni achama sal palajakha. Burino romphemani patimung thungnoklo ongkhorkha Mohila Morchani adongjwkrok. Juda juda brandy bideshi chuak mankha. Tau koktwma শুক্রবই সংবিধান প্রণেতাতে Bharat Ratna doctor B.R. Ambedkar ni fil sara thamchi buri achma sal palajaka Bharatiya Janata party Tripura Pradesh শাখা কৃষ্ণনগর bjp প্রদেশ তাংনকনি বুসাঙ্গ ফাইমানজাবেকা মন্ত্রকরা ডক্টর মানিষা bjp হাস্তে আচফাং রাজীব ভট্টাচার্য লগি কুবুন কার্যকতর বরমরই শহীদ ডক্টর B.R. Ambedkar ni মাংতঙ্গ খুমরুকা ফাইমানজা ফাইমানি নারওয়াই।
ভারতরত্ন ভীমরাওজির 134তম জন্মদিবস। ওনার এই জন্মদিবসকে আগেও আমরা অনেকে পালন করতে দেখেছি, কিন্তু যথাযোগ্য মর্যাদার সহিত ওনার যে 134তম জন্মদিবস আজকে সারা ভারতবর্ষে ভারতীয় জনতা পার্টি যেভাবে হর্ষ উল্লাসের সহিত পালন করছে তা সত্যি প্রশংসনীয় এবং একটি উল্লেখযোগ্য ঘটনা। আমরা বিগত দিনে আর অনেক কিছু দেখতে পেরেছি যে যারা সংবিধান নিয়ে অনেক কথা বলে এবং নাড়িয়ে নাড়িয়ে দেখায় যে সংবিধান বিপদে আছে, সংবিধান বিপদে আছে, কিন্তু ঘটনা হলো সংবিধানটা যদি আপনি ভালো করে দেখুন বা একটু স্টাডি করুন, আপনাকে দেখবেন যে সংবিধানের 168 ধারায় বর্ণিত আছে যে সময়ের সাথে এবং সমাজের উপকারে এবং রাষ্ট্রের হিতে আপনার এটার মধ্যে পরিবর্তন করার প্রাবধান এটার মধ্যেই আছে। আর আজকের এই দিনে আমরা যারা বিশেষ করে এসসি মোর্চা থেকে আমরা বিলং করি, তাদের জন্য যা করে গেছেন আম্বেদকরজি, তার থেকে সারা ভারতবর্ষের জনসাধারণের জন্য উনি যা করে গেছেন সমাজকে সামাজিকভাবে এবং আর্থিকভাবে এক সূত্রে আনার জন্য ওনার যে নিরলস প্রয়াসটার যে বহিঃপ্রকাশ, তারই অঙ্গস্বরূপ আমরা দেখতে পাই আমাদের কনস্টিটিউশনকে। এই কনস্টিটিউশনকে অনেকে বই বা একটা গ্রন্থ বলে মনে করে, কিন্তু আমরা প্রত্যেকটি ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা এই সংবিধানকে ভবিষ্যতের আয়না হিসেবে দেখি এবং উনি যা রচনা করে গেছেন তা আজও বহির্বিশ্বের প্রত্যেকটি রাষ্ট্রের কাছে অনুপ্রেরণা স্বরূপ এবং সবাই এটাকে এমনভাবে কুর্নিশ জানায় যে সত্যি আমরা আমাদের নিজেদেরকে গর্ববোধ করি।
আপনার পরিচয়টা?
আমার নাম অরবিন্দ দাস, আমি ভারতীয় জনতা পার্টির এসসি মোর্চার স্টেট প্রেসিডেন্ট। আমার সাথে আছেন আমাদের সকলের প্রিয় তাপস ভট্টাচার্য মহোদয়, প্রদেশ সহ-সভাপতি।
Chwrai bwrwino romphemani patimungo thungnokholo ongkhorkha Mohila Morchani adongjwkrok. MLA Islam Uddin ni batija tei bini sakret bisi 14 umor chwrai bwrwino romphemani patimungo bichar tei kwrak majra rani sanmung khlaikha Mohila Morchani yangtwi. Boyasobar Kodamtola. MLA ni batija bisi 14 umorni chwrai bwrwino romphemani patimungo thungnokholo ongkhorkha Mohila Morcha. Thanai 4 salni horni 8ta rogo class 7 o porinai bisi 14 umorni chwrai bwrwi nok ganani kaisa kailam pando thangmani jorao kwchar lama bono tisai talangwi Kurti Madrasa kwtal swnamani hostel o romphrekha. Kodamtola Kurti Bidhan Sabha kendroni CPM dolni MLA Islam Uddin ni batija Imran Hussain tei bini sakret. Ulo tongnairokni chubachu bai police gwdaljak Imran Hussain no arrest khlaikhe phano tei khoroksa gwdaljak bisi 16 umorni chwrai kharwi thangkha. Ulo romphrenai bwrwini yangtwi o salni horo Kodamtola thanao kaisa romphemani mamla dair khlaikha. Likhito koksamung yago manwi Bharatoni Songbidanni 6 o POCSO dhara mamla ruju khlai amjogwi nainani chengwi rikha police. Koktisali phungo gwdaljak MLA ni batijano dorbo tisakhe dorophang bwskangni 28 tarik jora bono alongo tongnani dagimung rwkha. Tei kaisa phasing koktisali horo Kodamtola thanatwi romphrejakmani bwrwini nogo thangkha BJP Mohila Morchani Salgra hangkorni kaisa delegate dol. Delegate dolo phaimanjakphaikha Mohila Morchani hangkor kaskojwk Rupali Adhikari logi kubunrok.
আমরা ভারতীয় জনতা মহিলা মোর্চা সর্বত অবস্থাতে, ভারতীয় জনতা পার্টির মহিলা মোর্চা সর্বত অবস্থাতে মানুষের পাশে, সমাজের হিতে কাজ করে। আমরা সেবাই আমাদের সংগঠন, সেই নিরিখে আমরা কাজ করি। তো আমাদের কাছে খবর আসছিল যে গতকাল রাতে, এক্স্যাক্টলি টাইমটা আমার মনে নেই, তো একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে কুর্তি এলাকার নাবালিকা একটা মেয়ের সঙ্গে একজন সাবালক এবং একজন নাবালক দুজনে মিলে ওকে মানে রেপ করা হয়েছে বা এই ধরনের ব্যাপার হয়েছে, যার জন্য মেয়ের মা এসে কদমতলা থানাতে কমপ্লেন করেছে।
তো আমরা পরস্পর শুনতে পেয়েছি যে অত্র এলাকার বিধায়কের ঘনিষ্ঠ আত্মীয়, সম্ভবত ভাতিজা, এই ধরনের কিছু, সে এই ঘটনার সঙ্গে জড়িত। যেই হয়ে থাকুক না কেন, আইনের চোখে যে অপরাধ করে সেই অপরাধী। আমরা ভারতীয় জনতা মহিলা মোর্চা উত্তর ত্রিপুরা জেলা, আমার সঙ্গে আছেন আমার জেলার সাধারণ সম্পাদিকা নির্জলা দাস, আমার কদমতলা কুর্তি মণ্ডলের মণ্ডল সভানেত্রী অঞ্জনা চক্রবর্তী মহোদয়া। আমরা প্রতিনিয়ত মহিলা মোর্চা মহিলাদের মেয়েদের পাশে থেকে কাজ করার চেষ্টা করি। তো আমরা এহেন ঘটনার তীব্র নিন্দা এবং ধিক্কার জানাই এবং আমাদের এখানে ওসি সাহেবের সঙ্গে কথা বলে যতটুকুন বুঝতে পারলাম, জানতে পারলাম, সঙ্গে সঙ্গে কেস রেজিস্টার হয়েছে, মেয়ের মা কমপ্লেন করেছে, কেস রেজিস্টার হয়েছে। আমাদের আইনের উপর আস্থা আছে। বিগত দিনে আমরা দেখেছি আমাদের ভারতীয় জনতা পার্টির সরকার ত্রিপুরা রাজ্যে প্রতিষ্ঠিত হওয়ার পর মহিলা সংক্রান্ত অপরাধ দমনে আমাদের মুখ্যমন্ত্রীজির নেতৃত্বে সরকার এবং মন্ত্রীগণ সদা সচেষ্ট আছেন, তৎপর আছেন। তো আমরা এই ঘটনার তীব্র নিন্দা এবং ধিক্কার জানাই। আর প্রশাসনের কাছে আমাদের এতটুকুন বিশ্বাস আছে বা কথা বলে যতটুকুন বুঝতে পারলাম, প্রশাসন সঠিক তদন্তক্রমে যে দোষী ব্যক্তি তার শাস্তি নিশ্চয় হবে। আমরাও শাস্তির দাবি করছি। আগামী দিনে সমাজে এই ধরনের কলঙ্কিত ঘটনা যাতে না ঘটে, যে কোনো সমাজের যে কোনো অংশের মেয়ে মহিলা যাতে সুস্থভাবে বেঁচে থাকতে পারে, আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে যে মহিলা ক্ষমতায়ন এবং শাসন প্রশাসনে মহিলাদের বিচরণ এবং মহিলাদের প্রতিষ্ঠিত করার জন্য যে কাজ করছেন, তা যেন সমাজের সর্বশ্রেণীর মানুষের মনে থাকে এবং মহিলাদের সঙ্গে অপরাধ করার আগে একবার যেন চিন্তা করে এবং এই কঠোর শাস্তির মাধ্যমেই সেইটা নির্ণয় হবে। এবং সমাজের সকল অংশের মানুষকে সচেষ্ট থাকার জন্য অনুরোধ করছি। অপরাধীদের কোনো জাত হয় না, ধর্ম হয় না, বর্ণ হয় না, অপরাধী অপরাধী। তাই আমাদের সমাজের যেসব ছেলেরা মেয়েরা আছে তারা যাতে সঠিকভাবে নিজের পায়ে প্রতিষ্ঠিত হতে পারে, নিজের জ্ঞান নিজের প্রতিভা দিয়ে প্রতিষ্ঠিত হতে পারে, সেই অনুরোধ রাখছি, সেই আকাঙ্ক্ষা রাখছি আমি। নমস্কার, ধন্যবাদ।
Bureau Report, Asian Times. Hujak tongmani koktwma bisingtwi Madhupur thanani officer Tapan Debnath ni leader o TSR tei police nawi Madhupur bazar chomoni amchai Sabuj Rai urfe Sanuni nogo hanarwi 135 botol juda juda brand ni bideshi chuak tei beer mankha. Ulni jora Sabuj Rai urfe Sanuno arrest khlai talangwi thangkha Madhupur thanani police. Salsaono kaisa jorao Madhupur bazar tila amchai Kharis Miani nogo hanarwi 114 botol juda juda brand ni bideshi chuak mankha. Bideshi chuak ni dam hatinogo prai 1 lokho rangni kwbang rang wngnai hinwi sakha thanani officer Tapan Debnath. Ulo Suraj Raino Madhupur thanao tubui phai bini phasing kaisa mamla yago nawi amjogwi naini bagwi ongkhorkha.
গোপন সংবাদের ভিত্তিতে মধুপুর থানা থেকে আমি এএসআই তপন দেবনাথ এবং টিএসএস স্টাফ নিয়ে ওনার নাম সুরজ রয়ের বাড়িতে আমরা রেড করি। রেড করে ওর বাড়ি থেকে 145 বোতল various type of foreign liquor পাওয়া যায় এবং আমরা এগুলি সিজ করে সুরজ রায়কে থানায় নিয়ে আসি। তারপর আমরা আরেকটা রেড করি মধুপুর থানার অন্তর্গত মধুপুর বাজার টিলা হারেজ মিয়ার বাড়িতে। এই হারেজ মিয়ার বাড়িতে আমরা 114 বোতল various type of foreign liquor পাই, এগুলি আমরা সিজ করি। কিন্তু হারেজ মিয়া পালিয়ে যেতে সক্ষম হয়, ওকে আমরা ধরতে পারিনি। ওই মালগুলি আমরা থানায় নিয়ে আসে অ্যাজ পার ল অনুযায়ী আমরা তাদের বিরুদ্ধে কেস নিয়ে নেব।
কত টাকা মাল হতে পারে এখানে?
বাজার মূল্য আনুমানিক 1 লক্ষ টাকা হবে।
Koktisale horkutuga Bishalgarh Raghunathpur amcho atomsa khlai amchani lukurok nugui mankha birol প্রজাতিনি animal logi parani kwbangma swi walai tongkha। O birol প্রজাতিনি animal oboni mung palm create প্রজাতি। Atomsa khlai o birol প্রজাতি no nugui chirikhokmani chengrekha bebak amchaio। Palm create প্রজাতিনি animal swini hai kisa nukmani amchani lukurok thansangwi hingsro palm create প্রজাতি no obromui koktwma rohorkha Sipahijala অভয়ারণ্য bolongni sebro phai Raghunathpur amchani simi o birol প্রজাতিনি animal no romui Sipahijala অভয়ারণ্য talangi thangkha।
হঠাৎ আমরা খবর পাইছি এখানে একটা পাম সিগারেট একটা উইন্ডো টুয়ে পুকুরে পড়ে আছে, তাই খবর পাই আমরা আইলাম এবং রিকভারি করলাম কি।
এটা কোন জায়গা এটা?
এটা বিশালগড় রঘুনাথপুর।
এখন এটাকে কোথায় নিয়ে যাওয়া হবে?
এটা সিপাহীজলা এখন জোর আন্ডার নিয়ে হবে, নিয়ে হসপিটাল নিয়ে হবে, ট্রিটমেন্ট করা হবে। ট্রিটমেন্ট করার পরে ডাক্তার দেখার পরে যা ডিসিশন করা হবে তা হবে।
ঠিক আছে।
Tangsalo সংবিধান প্রণেতা tei Bharat Ratna Doctor B R Ambedkar ni phil sara thamchibrwi achma sal palajaka Agartala Congress Bhavan phaimanjaphaikha Pradesh Congress achukphang Ashish Kumar Saha ni logi kubun adongrok. Ashish Kumar Saha saka Bharat Ratna Doctor B R Ambedkar শুধুমাত্র সংবিধান প্রণেতায়া bo khoroksa অর্থনীতিবিদ রাজনীতিবিদ haike mungwnang tongmani Tripura Pradesh Congress ni joto adongrok Doctor B R Ambedkar ni achma salo bini mangtongo khumrwkha.
আজকে ডক্টর ভীমরাও বাবা সাহেব আম্বেদকরের 135তম জন্মজয়ন্তী। ভারতরত্ন বাবা সাহেব আম্বেদকর উনি শুধু সংবিধান প্রণেতাই ছিলেন না, উনি একজন অর্থনীতিবিদ, একজন সমাজ সংস্কারক। এই উপনিবেশে উনি ওনার সমসাময়িক পাণ্ডিত্যের অধিকারী হিসাবে উনি সারা বিশ্বে গর্বিত। রাজনীতিবিদ হিসাবে উনি ভারতীয় সংসদের সদস্য, মন্ত্রী এবং ওনার সময়কালে উনি জাত, বর্ণ এবং সাম্প্রদায়িক যে শ্রেণী লড়াই, এই লড়াইয়ের অন্যতম পুরোধা হিসাবে পৃথিবীর মানুষের কাছে উনি চিহ্নিত। আজকে উনার জন্মজয়ন্তীতে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের সমস্ত বিভাগগুলি ঐক্যবদ্ধভাবে ওনার প্রতি শ্রদ্ধাঞ্জলি অর্পণ করার লক্ষ্যে প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে আমরা এই সংবিধান প্রণেতার ভারতবর্ষের মানুষের যে মৌলিক অধিকার, ভারতবর্ষের মানুষের যে গণতান্ত্রিক অধিকার যে সংবিধানের মধ্যে দিয়ে প্রতিষ্ঠিত করার উনি যে পদক্ষেপ নিয়েছিলেন, বর্তমান ভারতবর্ষে আজকে সংবিধান আক্রান্ত। এই সংবিধানের উপর চলছে নানাভাবে হস্তক্ষেপ। মানুষের আইনি অধিকার, মানুষের সাংবিধানিক অধিকার, মৌলিক অধিকার আজকে নানাভাবে ক্ষতবিক্ষত। যে বাবা সাহেব সারা পৃথিবী জুড়ে যাকে অনুকরণ করে পৃথিবীর একটা বড় অংশের যারা গণতন্ত্রপ্রিয় মানুষ, সেই মানুষ ওনার প্রতি যে শ্রদ্ধা জানায়, আজকে এই সংসদে বাবা সাহেবকে অপমান করা হয়। দেশের স্বরাষ্ট্রমন্ত্রী বর্তমান সরকারের অমিত শাহ যেভাবে বাবা সাহেবের নাম উল্লেখ করে ওনাকে আপত্তিকর ভাষায় আক্রমণ করেছেন, আমরা তার তীব্র প্রতিবাদ জানিয়ে ওনার পদত্যাগ আমরা দাবি করেছি। এবং ভারতবর্ষের সংবিধানকে বাঁচিয়ে রাখতে বাবা সাহেব আম্বেদকরের যে স্বপ্ন, শ্রেণী প্রথা।
Koktwma painani swkang teiwisa nainai koktwma rok. Dr. B.R. Ambedkar ni achama sal palajakha. Burino romphemani patimung thungnoklo ongkhorkha mohila morchani adongjwkrok. Juda juda brand ni bideshi chuak mankha. Tabukni koktwma aswk jorano naitongdi Asian Times khulumkha.